আমরা এই আন্দোলনকে বিস্তৃত করতে না পারি, এই আন্দোলনকে সুসংগঠিত না করতে পারি, এই আন্দোলনকে যদি একসাথে কথা বলতে না পারি, কোনোদিন এই তিস্তাপাড়ের মানুষের যে দুর্ভোগ, তিস্তাপাড়ের মানুষের যে অসহায়ত্ব, সেটি ঘুচবে না বলেই আমরা 2015 সালে গঠন করি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। আমরা 2015 সালের 29শে নভেম্বর রংপুর পাবলিক লাইব্রেরি মাঠ থেকে আমরা 6 দফা কর্মসূচি ঘোষণা করি। তার ধারাবাহিকতায় আমরা এই আন্দোলন চালিয়ে আসছি। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী চায়নার ইউরো কোম্পানির মধ্য দিয়ে একটি জরিপ চালিয়েছিলেন, যে জরিপের মধ্য দিয়ে তিস্তা নদী যাতে না ভাঙ্গে, তিস্তাকে যেন কাজে লাগানো যায়, তিস্তা যেন দেশের মানুষের ভূমিতে কাজে লাগে, তিস্তার মানুষের যেন দুঃখ লাঘব হয়, সেই কারণে তিনি একটি কিন্তু তাদের তারা সমীক্ষা করান। সেই সমীক্ষা হিসাবে এখানে খরচ তৎকালীন হিসাব মতে 8,500 কোটি টাকা, যেটি আমরা বলছি তিস্তা মহাপরিকল্পনা। এটি 2020 সালে হওয়ার কথা। আমরা চেয়েছিলাম আমাদের 15 সাল থেকে যে আন্দোলনের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আমরা মনে করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী 2020 সালের 16ই ডিসেম্বর এই তিস্তা মহাপরিকল্পনার কাজ উদ্বোধন করবেন, কারণ সেটি ছিল বাংলাদেশের সুবর্ণ জয়ন্তীর দিন, সেটি ছিল মুজিব শতবর্ষের। আমরা আশা করেছিলাম মুজিব শতবর্ষ এবং সুবর্ণ জয়ন্তীতেই মাননীয় প্রধানমন্ত্রী তিস্তাবাসীকে উপহার দেবে তিস্তা নদী খনন, তিস্তার যে স্থায়ী সমাধান, সেটি আমরা প্রত্যাশা করেছিলাম। আর প্রত্যাশা করেছিলাম বলেই আমরা 2020 সালের 1 নভেম্বর আমরা সেই সময়কার করোনাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ তিস্তা দুই তীরে আমরা 230 কিলোমিটার ব্যাপী সেদিন মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে আমরা সেদিন মানববন্ধন করেছিলাম। এরকম মানববন্ধন, নদীকে নিয়ে মানববন্ধন পৃথিবীর ইতিহাসে আর নাই, এত বড় মানববন্ধন যেটি আমরা 2020 সালের 1 নভেম্বর করেছিলাম। আমরা সেই ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা পরবর্তীতে কি দেখলাম? পরবর্তীতে দেখলাম একটা শ্রেণী, একটা গোষ্ঠী তারা ভূ রাজনৈতিক কারণ দেখিয়ে যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন না হয়, তিস্তা যদি খনন না হয় ইত্যাদি বিষয়ে তারা অপপ্রচার চালালো। তারা বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে তারা সেই কথাগুলো বলা শুরু করলো এবং স্থানীয় অনেক এনজিও, স্থানীয় অনেক দালাল তারা এখন পর্যন্ত যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন না হয় সে ব্যাপারে তারা সোচ্চার। তারা বলছে পরিবেশ ধ্বংস হবে। তাহলে যখন বাঁধ হয় তখন পরিবেশ নিয়ে তারা কথা বলে না, যখন বিভিন্ন নদীর কাজ হচ্ছে তখন পরিবেশ নিয়ে কথা বলে না, যখন রংপুরের একটি কাজ হাতে নিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তখন পরিবেশ জাতিদের গা জ্বালা শুরু করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চান যে তিস্তা নদী আমি ছোটবেলায় দেখেছি 1 হতে 1.5 কিলোমিটার, সেই তিস্তা নদী আজকে হাতীবান্ধা থেকে সিন্ধুলিয়া পর্যন্ত, সিন্ধুলিয়া চর পর্যন্ত, সেই তিস্তা নদী আজকে বনবাড়ি থেকে শোলবাড়ি পর্যন্ত 8-10 কিলোমিটার প্রশস্ত। তাহলে এইখানকার গাছপালা, এইখানকার জীব বৈচিত্র্য সেটি কি পরিবেশের পক্ষে গেছে?
আপনারা ঘরে বসে কথা বলবেন না, বই পুস্তক দিয়া। আপনারা যদি বলতে চান, আপনারা যদি দেখতে চান, খরা মৌসুমে তিস্তা পাড়ে 3 মাস থাকেন, বর্ষাকালে 3 মাস থাকেন, তিস্তা পাড়ের মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, তিস্তা পাড়ের মানুষ কিভাবে বন্যা খরায় জর্জরিত, তিস্তা পাড়ের মানুষ কিভাবে নদী ভাঙ্গনের জর্জরিত, তিস্তা পাড়ের মানুষ কিভাবে নিঃস্ব হচ্ছে। তাহলে পরিবেশ কাকে বলে আমাদের শেখাতে আসেন না। পরিবেশ দেখে খালি বই পড়ে নয়, তিস্তা পাড়ের মাঝে থেকে আপনারা উপলব্ধি করেন তিস্তা পাড়ের পরিবেশ কতটুকু ঠিক আছে, আর যদি ঠিক না থাকে ঠিক করতে গেলে কি করতে হবে, সেইটি হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। আজকে আমি বলবো, আমি স্পষ্টভাবে বলি, আজকে একদিকে আমাদের এই আন্দোলন ধারাবাহিক চলছে। শুরুতে অনেকে অনেক কিছু বলতো, এরা হয়তো চীনের থেকে টাকা পায়, বাইরের থেকে টাকা পায়। আজকে আপনারা যারা আছেন হাতীবান্ধাবাসী দেখেন, 15 সাল থেকে 24 সাল, এই 9 বছরে কোনোখানে কোনো টাকা ব্যয় করে আমাদের এই প্রোগ্রাম হয়েছে কিনা? আজকে মানুষ তার প্রয়োজনে, মানুষ জানে কেন তিস্তা নদী খনন দরকার, তিস্তা পাড়ের মানুষ জানে আজকে কেন তারা এত কষ্ট করে এই রোদের খরায় তারা এখানে কাজ কাম ফেলে ভুট্টা তোলা বাদ দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছে। একটি কারণ, তারা চায় তিস্তা নদীর স্থায়ী সমাধান, তারা চায় তাদের বাবা মার কবর যেন আর ভেঙে না যায়, তারা মারা গেলে তাদের সন্তানরা যেন তার কবর জিয়ারত করতে পারে, এ ধরনের আশা তাদের আছে, আমারও আছে। আমরা পারি না। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনি প্রতি বছর গোপালগঞ্জে যান, আপনার কবর জিয়ারত করেন, আপনার কাছেও যেমন আমার বাবার কবর, আমার কাছেও তেমনি আমার বাবার কবর, তিস্তাপাড়ের মানুষেরও তেমনি বাবা মায়ের কবর, ভাই বোন আত্মীয় স্বজনের কবর, তারাও প্রত্যাশা করে, তারাও আশা করে, আমি বছরে একবার হলেও বাবা মার কবর জিয়ারত করতে চাই। আছে তিস্তাপাড়ে কোনো কবর? 8-10 কিলোমিটার দূরে কোনো কবরস্থান নাই। আমরা আমাদের বাপ মায়ের কবরস্থানকে আমরা জিয়ারত করতে পারি না, তাদের জন্য দোয়া করতে পারি না, এর চেয়ে বড় দুঃখ কি হতে পারে? আজকে তিস্তা পাড়ে 8 হতে 10 কিলোমিটার প্রশস্ত, কোন জায়গায় কি মাধ্যমিক বিদ্যালয় আছে? প্রাথমিক বিদ্যালয় আজ এখানে আছে, কালকে ওখানে, স্বাস্থ্য ক্লিনিক আজ এখানে, কালকে ওখানে। তিস্তাপাড়ের মানুষ কি মানুষ না? তারা কি ট্যাক্স দেয় না? তারা কি দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য তারা কি কৃষিতে কাজ করছে না? রোদে পুড়ে তারা কাজ করছে, কিন্তু তাদের দিকে তাকানোর কেউ নাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ জানাই, আপনি কিন্তু এই বিষয়টি উপলব্ধি করে তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করছেন। কিন্তু।